আসসালামু আলাইকুম, Home Work Shikkha channel আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে প্রশ্ন নাম্বার 8, যে WH question, এই WH কোশ্চেনটা কীভাবে সমাধান করতে হবে, কীভাবে এর অ্যান্সার পাওয়া যাবে, সেসব কিছু রুলস নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে আমরা কি প্রথমে চলে যাই রুলসে। আচ্ছা, প্রথমেই প্রশ্ন করো, এসব কিছু বোঝার জিনিস আছে। প্রথমেই প্রশ্ন করো, প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দিবে। মানে আগে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করে যেটা উত্তর পাবে সেটা বাদ দিবে। একটু দেখে নেন, পরে আমরা বোঝার ক্ষেত্রে এটা প্রয়োজন হবে। তাহলে পার্সন পরিবর্তন, I V থাকলে you, me আস থাকলে you, my our থাকলে ইয়োর, আর এসবের অর্থ দেওয়া আছে তুমি, তোমাকে, তোমার। আর গঠনটা কি হবে WH কোশ্চেনেরটা, WH plus সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। ঠিক আছে, প্রশ্নবোধক চিহ্ন না দিলে কিন্তু WH question হবে না। ঠিক আছে, যার কারণে আমরা বলতেছি প্রথমে WH question, সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। ঠিক আছে, আচ্ছা, তাহলে প্রথমে আমরা রুল নাম্বার 1-এ যাই। রুল নাম্বার 1-এ কি বলা হচ্ছে, টু বি ভার্ব, যেমন am, is, are, was, were যুক্ত বাক্যে WH বাক্যে প্রথমে আমাদেরকে লিখতে হবে কি WH plus সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস অন্যান্য প্লাস WH। এবার এটা হচ্ছে ইন্টারগেটিভ চিহ্ন, ঠিক আছে, মানে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমাদেরকে প্রথমে একটা কোশ্চেন দেওয়া আছে কি, he is a going to Dhaka, সে ঢাকা যাইতেছে। তাহলে এখানে আমরা প্রশ্ন করব সে কোথায় যাইতেছে? সে ঢাকা যাইতেছে। সে কোথায় যাইতেছে? সে ঢাকা যাইতেছে। তাহলে আমরা কি বলতেছিলাম যে যেটা যেটা প্রথমে প্রশ্ন করব আর যেটা উত্তর পাওয়া যাবে সেটা বাদ দিব। তাহলে কি সে কোথায় যাইতে? ঢাকা যাইতেছে, তাহলে ঢাকা বাদ। তাহলে সে কোথায় যাইতেছে? তাহলে হোয়ার he going, সে কোথায় যাইতেছে। এটাই আমাদেরকে ইয়ে করা হচ্ছে যে প্রথমে আমরা প্রশ্ন করব, এই যে প্রথম রুলে প্রশ্ন করব, প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যাবে সেটা বাদ দিব। তাহলে he is going to Dhaka, সে ঢাকা যাইতেছে। তাহলে আমরা প্রশ্ন করব সে কোথায় যাইতেছে? তাহলে সে ঢাকা যাইতেছে। তাহলে সে ঢাকা যাচ্ছে, ঢাকাটা বাদ। তাহলে কি where is he going, যেহেতু আমরা কোথায় যাইতেছে, কোথায় ইংরেজি চাও হোয়ার, সেই হোয়ারটা আমরা এখানে ব্যবহার করলাম। ঠিক আছে, where is he going. Same as ভাবে দে are playing football, তারা ফুটবল খেলছে। এখন প্রশ্ন করো তারা কি খেলছে? তারা ফুটবল খেলছে। তাহলে তারা ফুটবল খেলছে এরকম যে উত্তর পাইলাম, ঠিক আছে, উত্তরটা বাদ দিয়ে দিলাম। তাহলে তারা কি খেলছে? তাহলে what are they playing, তারা কি খেলছে। ঠিক আছে, তাহলে তো কি এর অর্থটা হচ্ছে হোয়াট, সেই হোয়াটটা ব্যবহার করলাম।
আচ্ছা, তাহলে she was living in the hostel, সে হোস্টেলে থাকতো। তাহলে সে কোথায় থাকতো? সে হোস্টেলে থাকতো। তাহলে কোথায় ইংরেজি কি? হোয়ার। তাহলে হোয়ার ওয়াজ she living, সে কোথায় থাকতো। তারপরে কি বলতেছে? I have eaten rice, আমি ভাত খেয়েছি। তাহলে আমি কি খেয়েছি? তাহলে কি এর ইংরেজিটা কি? হোয়াট. তাহলে what have you eaten, তাহলে আমি কি খেয়েছি। সেম অ্যাজ ভাবে we should respect to old, আমাদের এর বৃদ্ধাদের সম্মান করা উচিত। তাহলে আমাদেরকে কি করা উচিত? বৃদ্ধাদের সম্মান করা উচিত। তাহলে প্রশ্ন করো আমাদেরকে, হুম মানে কাদেরকে, কাদেরকে সম্মান করা উচিত? বৃদ্ধাদেরকে। তাহলে হুমটা ব্যবহার করলাম, তাহলে হুম should you respect, ঠিক আছে? তাহলে আমাদেরকে সম্মান করা উচিত, বৃদ্ধাদের সম্মান করা উচিত। এটাকে আমরা কাদের সম্মান করা উচিত সেটা আমরা WH কোশ্চেনে লিখলাম, কারণ কি এটাকে প্রশ্ন করতে হবে। আর প্রতিটার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইন্টারগেটিভ বা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। প্রশ্নবোধক চিহ্ন না দিলে আমাদের সেটা প্রশ্নটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমরা 2 নাম্বার রুলস। রুলস নাম্বার 2 কি বলা হচ্ছে? টু have verb যুক্ত থাকলে, মানে একটা যদি আমাদেরকে প্রশ্ন দেওয়া থাকে টু have verb যদি যুক্ত থাকে, তার ক্ষেত্রে কি গঠনটা হবে? গঠনটা হবে হচ্ছে WH question plus সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস অন্যান্য প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে I have eaten rice, আমি ভাত খেয়েছি। তাহলে কি হলো? আমি ভাত খেয়েছি। এখন প্রশ্ন করো আমি কি খেয়েছি? তাহলে আমি ভাত খেয়েছি। তাহলে আমি কি খেয়েছি? তাহলে তার কারণে আমরা ব্যবহার করলাম what have you eaten, ঠিক আছে? তাহলে প্রথমে কি WH question, WH question, তাহলে সাহায্যকারী ভার্ব have, তারপর সাবজেক্ট, তারপর কি ইউ, আয়ের পরিবর্তে ইউ, কারণ কি আমরা একটু আগে শিখে আসছিলাম যে I V থাকলে ইউ ব্যবহার করতে হবে, ঠিক আছে? সেই এই ইউ ব্যবহার করলাম এখানে, ঠিক আছে? সেই ইউটা ব্যবহার করলাম, তারপরে হ্যাঁ ইটেন, এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। সেম অ্যাজ ভাবে he has visited India, সে ভারত ভ্রমণ করেছে। সে কোথায় ভ্রমণ করেছে? সে ভারত ভ্রমণ করেছে। তাহলে কোথায় ইংরেজি কি? হোয়ার। সে প্রথমে হোয়ার ব্যবহার করার কি WH question, তারপরে সাহায্যকারী ভার্ব হ্যাজ, হ্যাজ ব্যবহার করলাম, তারপরে হি হি ব্যবহার করলাম, তারপরে ভিজিটেড, ভিজিটেড ব্যবহার করলাম, তারপর প্রশ্নবোধক চিহ্ন। সেম অ্যাজ ভাবে এই কাজটা করা হয়েছে। এখন আমরা আরেকটা রুলস দেখি, rules number 3, modal verb shall, should, O can, could, will, would যদি যুক্ত থাকে তখন তার গঠনটা হবে প্রথমে WH question, সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস অন্যান্য প্লাস দেওয়ার পরে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব। তাহলে আমাদেরকে কি বলছে যে we should respect the old people, তাহলে আমাদের বৃদ্ধ মানুষদের সম্মান করা উচিত, যে we should respect the old people, আমাদেরকে বৃদ্ধ মানুষকে সম্মান করা উচিত। তাহলে আমাদের কাদেরকে সম্মান করা উচিত? বৃদ্ধ মানুষদেরকে। তাহলে হুম মানে কাদেরকে? তাহলে হুম, তারপর সাহায্যকারী ভার্ব should, তারপরে সাবজেক্ট you, you কারণ কি হয়েছে? উই এক হয়েছিল অপোজিট হয়ে যায়, ইউ হয়েছে, ইউ অন্যান্য বা যা আছে সেটা হচ্ছে রেসপেক্ট, রেসপেক্ট ব্যবহার করেন, তারপর প্রশ্নবোধক চিহ্ন। সেম অ্যাজ ভাবে they will go to Dhaka, তারা ঢাকা যাবে। তারা কোথায় যাবে? ঢাকা যাবে। তাহলে কোথায় ইংরেজি কি? হোয়ার, সেই হোয়ারটা আমরা ব্যবহার করলাম, কারণ কি আমাদের প্রথমে WH question ব্যবহার করা, তাহলে WH question, তাহলে সাহায্যকারী ভার্বটা এখানে কি আছে? ওয়েল, তারপর সাবজেক্ট, সাবজেক্টটা কি আছে? দে, দে, তারপরে কি অন্যান্য, অন্যান্য কি আছে? গো আছে, এই গোটা ব্যবহার করলাম। আর ঢাকাটা বাদ যাবে, কারণ কি আমরা যেখানে যা উত্তরটা পাবো সেটা বাদ দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেম অ্যাজভাবে এখানেও এসব করা হয়েছে। আমরা এতগুলো আলোচনা করতেছি না, কারণ একটা দুইটা আলোচনা করলেই এই সবাই বুঝতে পারে। আর আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। আর নেক্সট ক্লাসে আরও কিছু রুলস নিয়ে আলোচনা করব, সেটা আমাদের পেইড ব্যাচের জন্য। আর যারা পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে কোর্স নিতে পারে, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক মেনশন করা আছে www.homeworkshikkha.blogspot.com, সেই ওয়েবসাইট থেকেও আপনারা কোর্সগুলো পারচেস করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।